হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সকলকে আরও একবার welcome জানাই আমার চ্যানেলে, যেটার নাম হচ্ছে let's prepare. তো বন্ধুরা, আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে ফিজিক্যাল সায়েন্স থেকে মোস্ট ইম্পর্টেন্ট top fifty প্রশ্ন, যেগুলি সমস্ত পরীক্ষায় বারবার এসছে এবং আগামী পরীক্ষাগুলোতেও আপনাদের আসবে। তো তারই একটি পিডিএফ আমি বানিয়েছি, আপনাদের জন্য নিয়ে এসেছি। তো চলুন ভিডিওটিকে স্টার্ট করা যাক। তো আমাদের লিস্টের প্রথম প্রশ্নটি হচ্ছে, নিউটনের দ্বিতীয় সূত্রটিকে কি বলে? শক্তির সংরক্ষণ, ভরের সংরক্ষণ, ভরের ত্বরণ বা ডি বল ইকুয়ালস টু ভর ইন্টু ত্বরণ। তো সঠিক উত্তরটি হবে অপশন ডি, বল ইকুয়ালস টু ভর ইন্টু ত্বরণ। আমাদের দ্বিতীয় প্রশ্নটি হলো, কোন মৌলিক কোনটি মৌলিক কণা নয়? প্রোটন, নিউট্রন, ইলেকট্রন বা আলফা কণা। এটা আমরা হয়তো অনেকেই জানি। এর সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি, আলফা কণা। তিন নম্বর প্রশ্ন হচ্ছে, হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা কত? এক, দুই, তিন, চার। সঠিক উত্তরটি হবে এক। চার নম্বর প্রশ্নটি হলো, শব্দের গতি কোন মাধ্যমে সর্বাধিক? এটাও আমরা হয়তো অনেকেই বলতে পারবো। তাও চারটি অপশান হচ্ছে শূন্যস্থান, বায়ু, জল, লোহা। সঠিক উত্তরটি হবে অপশান ডি, লোহা। শব্দের গতি সবসময় লোহাতে বেশি হবে। পাঁচ নম্বর প্রশ্নটি হচ্ছে, চৌম্বকীয় ক্ষেত্রের একক কি? নিউটন, ওম, টেসলা বা কুলম। সঠিক উত্তরটি হবে টেসলা। গ্যাস আইন অনুসারে কোনটি সঠিক? P V equals to N R T, P V equals to M R T, P equals to V R T নাকি পি ইকুয়ালস টু এনভিআরটি? তো সঠিক উত্তরটি হবে পিভি ইকুয়ালস টু এনআরটি। সাত নম্বর প্রশ্নটি হচ্ছে, কোন গ্যাসটি সবুজ গ্রিনহাউস প্রভাবের প্রধান কারণ? এর উত্তরটি আমরা প্রত্যেকেই জানি যে সঠিক উত্তর হবে কার্বন ডাই অক্সাইড। পরের প্রশ্নটি হচ্ছে, কোন মৌলিক কণাটি সবচেয়ে ভারী? প্রোটন, নিউট্রন, ইলেকট্রন বা ফোটন। উত্তরটি হবে নিউট্রন। ন নম্বর প্রশ্নটি হচ্ছে, তাপমাত্রার কোন মাপটি সঠিক? ফারেনহাইট, কেলভিন, সেলসিয়াস বা সবকটি সঠিক? উত্তরটি হবে সবকটি সঠিক। আলোর বেগ কত? Three into ten to the power eight meter per second, two into ten to the power eight meter per second, one point five into ten to the power eight meter per second নাকি three point five into ten to the power eight meter per second. সঠিক উত্তরটি হবে অপশান এ। এগারো নম্বর প্রশ্নটি হচ্ছে, কোনটি কন্ডাক্টরের বৈশিষ্ট্য? বিদ্যুৎ পরিবাহী, তাপ পরিবাহী, উচ্চ প্রতিরোধ নাকি বিদ্যুৎ এবং তাপ পরিবাহী? সঠিক উত্তরটি হবে বিদ্যুৎ এবং তাপ পরিবাহী। বারো নম্বর প্রশ্নটি হচ্ছে, ইলেকট্রনের চার্জ কত? Plus one, minus one, plus two নাকি মাইনাস টু? সঠিক উত্তরটি হবে মাইনাস ওয়ান।
তেরো নম্বর প্রশ্নটি হচ্ছে আলোর প্রতিফলন ঘটে কোথায়? স্বচ্ছ পৃষ্ঠে, অস্বচ্ছ পৃষ্ঠে, প্রতিফলক পৃষ্ঠে নাকি সকল পৃষ্ঠে? সঠিক উত্তরটি হবে অপশন সি, প্রতিফলক পৃষ্ঠে। চোদ্দ নম্বর প্রশ্নটি হচ্ছে আইনস্টাইনের বিখ্যাত সমীকরণটি কি? F equals to M A, E equals to M C to the power, V equals to I R নাকি P V equals to N R T? উত্তরটি হবে option E, M C to the power. কোনটি হালকা মৌল? লিথিয়াম, হাইড্রোজেন, হেলিয়াম নাকি কার্বন? উত্তরটি হবে হাইড্রোজেন। জলীয় দ্রবণে কোনটি তাপ পরিবাহী? সল্ট, সুগার, ডিস্টিলড ওয়াটার নাকি অ্যামোনিয়া? উত্তরটি হবে সল্ট। সতেরো নম্বর প্রশ্নটি হচ্ছে কোন গ্যাসটি গন্ধহীন? ক্লোরিন, নাইট্রোজেন, সালফার ডাইঅক্সাইড নাকি অ্যামোনিয়া? উত্তরটি হবে নাইট্রোজেন। আঠারো নম্বর প্রশ্নটি হচ্ছে অ্যাসিডের পিএইচ মান সাধারণত কত হয়? জিরো থেকে সাত, সাত থেকে চোদ্দ, সাত নাকি দশ? উত্তরটি হবে জিরো থেকে সেভেন। কোন শক্তি সূর্য থেকে আসে? রাসায়নিক শক্তি, তড়িৎ শক্তি, তাপ শক্তি নাকি পারমাণবিক শক্তি? সঠিক উত্তরটি হবে অপশন সি, অপশন ডি, পারমাণবিক শক্তি। কুড়ি নম্বর প্রশ্নটি হচ্ছে বৈদ্যুতিক প্রতিরোধের একক কি? ওম, ভোল্ট, অ্যাম্পিয়ার নাকি ওয়াট? উত্তরটি হবে ওম। একুশ নম্বর প্রশ্নটি হচ্ছে কোনটি বৈদ্যুতিক নিরোধক? কপার, প্লাস্টিক, সোনা নাকি লোহা? উত্তরটি হবে অপশন বি, প্লাস্টিক। কোনটি মৌলিক পদার্থ? জল, লোহা, কার্বন ডাই অক্সাইড নাকি নাইট্রোজেন? উত্তর হবে লোহা। কোন প্রক্রিয়ায় গ্যাস তরলে পরিণত হয়? গলন, বাষ্পীভবন, ক্ষয় নাকি ঘনীভবন? উত্তরটি হবে ঘনীভবন। কোনটি পোলারিটির ধারণা নির্দেশ করে? সার্কিট, অণু, তড়িৎ নাকি চুম্বকত্ব? উত্তরটি হবে অণু। পঁচিশ নম্বর প্রশ্নটি হচ্ছে কোনটি শক্তি ধারণ করে? স্থির বস্ত্র, চলন্ত গাড়ি, সুইচ বন্ধ নাকি ঠান্ডা জল? উত্তরটি হবে চলন্ত গাড়ি। সুইচ বন্ধ জায়গাটা সুইচ বক্স হবে, মানে সুইচ অফ অন করাকে আর কি। এক আলোকবর্ষ কত দূরত্ব নির্দেশ করে? Nine point four six into ten to the power fifteen metre, three into ten to the power eighteen metre নাকি one point five into ten to the power eight metre নাকি seven point five into ten to the power six metre? সঠিক উত্তরটি হবে অপশান এ। সাতাশ নম্বর প্রশ্নটি হচ্ছে বিদ্যুৎ প্রবাহের গতি কোন মাধ্যমে সবচেয়ে বেশি? ধাতু, বায়ু, জল নাকি কাঠ? সঠিক উত্তরটি হবে অপশান এ, ধাতু। কোনটি তড়িৎ পরিবাহী নয়? কপার, প্লাস্টিক, লোহা নাকি সোনা? উত্তরটি হবে প্লাস্টিক।
উনত্রিশ নম্বর প্রশ্নটি হচ্ছে কোনটি গ্যাসের আকার? স্থির, পরিবর্তনযোগ্য, নির্ধারিত নাকি সবকটি সঠিক? উত্তরটি হবে পরিবর্তনযোগ্য। আলোর প্রতিসরণ ঘটে কোথায়? স্বচ্ছ পৃষ্ঠে, প্রতিফলক পৃষ্ঠে, আভ্যন্তরীণ পৃষ্ঠে নাকি অস্বচ্ছ পৃষ্ঠে? উত্তরটি হবে স্বচ্ছ পৃষ্ঠে। কোনটি কার্বনের একটি অ্যালোট্রপ নয়? গ্রাফাইট, ডায়মন্ড, ফুলারিন নাকি ওজোন? উত্তরটি হবে ওজোন। কোনটি প্রোটনের সংখ্যা নির্ধারণ করে? ভর, পরমাণুর সংখ্যা, বৈদ্যুতিক চার্জ নাকি আইসোটোপ? উত্তরটি হবে পরমাণু সংখ্যা। কোনটি অম্লব? H C L, N A O H, C H four নাকি এইচ টু এস ও ফোর? উত্তরটি হবে এনএওএইচ। কোনটি শক্তির ধারণা নির্দেশ করে? কর্ম, বল, ত্বরণ নাকি ভর? উত্তর কর্ম। পঁয়ত্রিশ নম্বর প্রশ্নটি হচ্ছে কোনটি অক্সাইডের উদাহরণ? C O two, H two O, C H four নাকি সি টু এইচ সিক্স? অপশনটি হবে সিও টু মানে কার্বন ডাই অক্সাইড। কোনটি নিউক্লিয়াসের কণা নয়? প্রোটন, নিউট্রন, ইলেকট্রন নাকি নিউট্রন? সঠিক উত্তরটি হবে নিউট্রন। কোন মৌলটি সবচেয়ে বেশি বিদ্যুৎ পরিবাহী? কপার, সোনা, সিলভার নাকি অ্যালুমিনিয়াম? উত্তরটি হবে সিলভার। আটত্রিশ নম্বর প্রশ্নটি হচ্ছে কোন তাপ শক্তি রূপান্তরের পরে যে শক্তি বের হয় তাকে কি বলা হয়? কর্মশক্তি, রাসায়নিক শক্তি, তাপ শক্তি নাকি সম্ভাব্য শক্তি? উত্তরটি হবে তাপ শক্তি। কোনটি একটি রাসায়নিক পরিবর্তন? বরফ গলে জল হওয়া, লোহা মরচে ধরা, কাঁচ ভাঙা, জল বাষ্পীভূত হওয়া। উত্তরটি হবে অপশন বি, লোহায় মরচে ধরা। চল্লিশ নম্বর প্রশ্নটি হচ্ছে কোন গ্যাসটি আগুনে সাহায্য করে? অক্সিজেন, কার্বন ডাই অক্সাইড, নাইট্রোজেন নাকি হেলিয়াম? উত্তরটি হবে অপশন এ, অক্সিজেন। কোনটি একটি শক্তি সঞ্চয়কারী যন্ত্র? ব্যাটারি, ক্যাপাসিটর, ট্রান্সফরমার নাকি রেজিস্টার? উত্তরটি হবে ব্যাটারি। কোন অণুর ভর নির্দেশ করে? আইসোটোপ সংখ্যা, প্রোটন সংখ্যা, ভর সংখ্যা নাকি অণু সংখ্যা? উত্তরটি হবে ভর সংখ্যা। কোনটি একটি প্ল্যানেট নয়? মঙ্গল, শনি, সূর্য, বুধ। এটি আমরা সবাই জানি, অপশন সি সূর্য। কোনটি একটি ধাতু নয়? লোহা, কার্বন, তামা, সোনা। সঠিক উত্তরটি হবে বি কার্বন। কোনটি আলোর প্রকৃতির অংশ? কণা প্রকৃতি, তরঙ্গ প্রকৃতি, উভয়ই নাকি কোনোটিই নয়? অপশন সি উভয়ই। ছেচল্লিশ নম্বর প্রশ্নটি হচ্ছে এক্স রশ্মি তৈরি হয় কিভাবে? ইলেকট্রন কণার ত্বরান্বিত হওয়া, পারমাণবিক বিক্রিয়া, আলোর প্রতিসরণ নাকি আলোর প্রতিফলন? উত্তরটি হবে ইলেকট্রন কণার ত্বরান্বিত হওয়া। সাতচল্লিশ নম্বর প্রশ্নটি হচ্ছে কোনটি স্থান তত্ত্ব নির্দেশ করে? আইনস্টাইন, নিউটন, প্ল্যাঙ্ক নাকি রাদারফোর্ড?
Option A Einstein. কোনটি বিক্রিয়া গতি বাড়ায়? সংকোচন, বিস্তার, তাপমাত্রা বৃদ্ধি নাকি চাপ হ্রাস? উত্তরটি হবে তাপমাত্রা বৃদ্ধি। ঊনপঞ্চাশ নম্বর প্রশ্নটি হচ্ছে কার্বন ডাই অক্সাইডের রাসায়নিক সংকেত কি? এটা আমরা অনেকেই জানি, অপশন বি সিও টু। আমাদের আজকের শেষ প্রশ্নটি হচ্ছে কোনটি একটি উপাদান? জল, হাইড্রোজেন, লবণ নাকি চিনির গুঁড়ো? উত্তরটি সঠিক উত্তরটি হবে অপশন বি হাইড্রোজেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আমাদের টপ পঞ্চাশটা প্রশ্ন ফিজিক্যাল সায়েন্স থেকে। তো যদি ভিডিওটিকে ভালো লেগে থাকে, যদি এই ধরনের ভিডিও আপনি আবার পেতে চান আমাদের চ্যানেলে, তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, অবশ্যই আপনাদের বন্ধুদের সঙ্গে ভিডিওটিকে শেয়ার করবেন। Thanks for watching.